সল্লি আলা বারিকাল্লাহ দুটা জমাইয়া হইছে একটা। জনজান নিয়ত খেরর জানা থাকে না, জানিলেই আমি খুইয়া দিয়া ভাই হায়াত মত খোয়া যায় না। নাওয়াইতান উদিয়া বা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদুল কিফায়াতি সানাউ লিল্লাহি তাআলা সালাতু আলান নবী ওয়াদ-দাউ লিহাযাল মাইয়িতে, বেটা হইলে হাজাল বেটি হইলে হাজিল মাইয়িতে। হিনো গিয়া যদি কও বলে বেটা হইলে হাজাল বেটি হইলে হাজিল হইতো নাই, বেটা যদি তাহইতে কইবাই হাজাল আর বেটি যদি তাহইতে কইবে হাজিল মাইয়িতি ইক্তাদাইতু বিহাযাল ইমাম মাতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। ইমাম সাহেব তরিমা বান্দিবা, তুমিও লগে তরিমা বান্দিবা। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা জাল্লা সানাউকা লা ইলাহা খায়রুকা। হইছে নি? ঠিক আছে। আগর সুবহানাকা জাল্লা সানাউকা ও লা ইলাহা খায়রুকা। শেষ। তিন নম্বর তাকবীর, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া রাহিমতা ওয়া বারাকতা ওয়া তারহামতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। শেষ তিন নম্বর। চার নম্বর তো এইগো আপনি ইনো না পড়িলেও ওই তো নাই, আপনি খবর ফারক গিয়াও তো পড়া লাগবো, লাগবো না নি? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকিরিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। শেষ। আল্লাহু আকবার হইয়া সালাম ফিরে শেষ হয়ে গেছে। আর একটা মাসলা হইয়া দেই, খেওয়া আছে না নেই? মনে করেন মুজা শু লইয়া গেছেন গিয়া, এখন তাই যদি মাটিত পাওয়া রাখেন ভরি যাইব, আসুন না নি? হইবা তিয়ার আমি সুর উপরে খাড়া হয়ে যাই। বাইরে মুসলমান তোমার জনজান নামাজ হইতো নাই। তোমার যদি চপ্পল থাকে তাহলে চপ্পলের উপরে জনজান নমাজ হইতো না, চপ্পল তুমি রাখবাই, চপ্পল রাখিয়া তুমি খাড়া হইবা, তোমার জনজান নমাজ হইব। বাইরে এখন কইব অত গুরুত্ব গীতা তিনজনে আদায় করলে হয়ে যায়, বাইরে গুরুত্ব বেশ নাই, তিনজনে আদায় করিলে হইব। তুমি যত বেশি জনজান নমাজও যাইবাই তত বেশি মানুষ কিন্তু তোমার জনজান নমাজও যাইবা। জনজান নামাজও যে মানুষ গেছে কি রসুল্লাহ ফরমায় সেই ব্যক্তি এক কিরা সওয়াব করছে। ইয়া রসুলাল্লাহ, কিরা শব্দের অর্থ কিতা? রসুল্লাহ ফরমায় কিরা শব্দের অর্থ হইল কি উহুদ পাহাড়। যদি কোনো মানুষে মানুষের জনজান নামাজ পর্যন্ত থাকে তাহলে এই ব্যক্তি এক কিরা সওয়াব করছে, আর যদি কোনো মানুষ দাফন পর্যন্ত থাকে দুই কিরা সওয়াব করিলে। হায় রে হায়, আমরা তো কোনো ফাঁকির খালি জনজান নামাজ শেষ করিয়া দৌড় দেই। বাইরে তুমি দৌড় দিয়াও কোনো অসুবিধা নাই, কিন্তু দৌড়টা কিরাত সব লইয়া তুমি আও জনতার নমাজ পড়িছ, মৈয়তর আত্মীয় একজন কইও যে আমার দরকার আমি যাই আর গিয়া, যদি তুমি কইয়াও আল্লাহর বন্দা যদি কয় পাই যাও তাহলে রসুল্লাহ ফরমাই তুমি দুইটা কিরাত সব পাইলেইছো। সুবহানাল্লাহ।
আবার দেখা যায় আল্লাহর বন্দার কারণে তুমি মজার খানা দিয়েছো, হিন গিয়া যে বন্দার কারণে আইলাই এই বন্দার রাখিয়া তুমি গেলাই গিয়ে আরেক বন্দার গেছে। হয় তোমার মা নাই, তোমার বাবা নাই, তোমার বাতি উজা নাই, তোমার ছেলে মেয়ে আসইন না নেই, সারা তো মূর্তি গান আসইন, আইলাই একজনের কারণে তুমি গেলাই গিয়ে হন, হ্যাঁ ঠিক আছে জিয়ারত করতাই আওয়াজ যায় না, যে বন্দার কারণে আইছো বন্দার বাজু শেষ করিয়া তুমি যাও না। ও মুসলমান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, জানাজার নামাজ পড়িও তোমার ফায়দা হইব, মানুষের খবর পর্যন্ত তাকিও তোমার কিন্তু ফায়দা হইবে। বাইরে জানাজার নামাজ পড়িয়া মানুষের খবরের মধ্যে রাখা হয়ে যায়। রাসূলুল্লাহ ফরমায় এই সময় আল্লাহর বান্দা বান্দি তিনটা আওয়াজ দেয়, এই তিনটা আওয়াজ দুনিয়ার কোনো মানুষের হওয়া সম্ভব হইবে না। ইয়া রাসূলুল্লাহ, কোন তিনটা আওয়াজ আমরা দেখো না? রাসূলুল্লাহ ফরমায় আল্লাহর বান্দা বান্দিরে কবরের মধ্যে রাখবাই, ও সময় আল্লাহর বান্দা বান্দি কইবা, ও আত্মীয় স্বজন ভাই বিরাদর বন্ধু বান্ধব, আমারে তোমরা কবরের মধ্যে রাখরাই, সামান্য পরে আমার কবর তনে তোমরা সরিয়া যাইবাই। ও ভাইয়েরা, আমার জন্য সামান্য ইস্তিগফারের দোয়া করিলাও, সামান্য দোয়া করিলাও, আমি এখন অন্ধকার কবরের মধ্যে আই গেলাম। আল্লাহ নবী ফরমায় দুই নম্বর হইল আল্লাহর বান্দারে যখন কবরের মধ্যে রাখবাই, আল্লাহর বান্দা এমন একটা চিৎকার দিবা যে চিৎকার দুনিয়ার কোনো মানুষের শোনা সম্ভব হইবে না। রাসূলুল্লাহ ফরমায় যদি নিকটে গরু বয়ার যদি ছাগল যাই যায়, তাহলে সেই চিৎকার শুনিয়া গরু বয়ার ছাগল কিন্তু দৌড়াইয়া সরিয়া যায়। বাইরে জোয়ান, অনেক সময় দেখা যায় মানুষে চপ্পল লইয়া মানুষে মজারখানার মধ্যে যায়। বাইরে মুসলমান, কবরের উপরে তুমি কোনো সময় ফাড়া মারিও না। আল্লাহর বান্দায় কইবা কোনো মতে কোনো মতে আমরা কবরের উপরে দিই ফাড়া মারি আমরা যাই গিয়া, নাউযুবিল্লাহ। আল্লাহ নবী ফরমাইন লা তুজিল মাইয়িত, মুর্দারে কষ্ট দিও না, তার উপরে দিয়ে আটিয়া যাইও না। বাইরে জোয়ান, যে মানুষে কবরের উপরে ফাড়া মারি দিছে, রাসূলুল্লাহ ফরমায় সেই ব্যক্তি যেমন লাল আংটার উপরে ফাড়া মারিয়া দিলাইছে। বাইরে তুমি যেভাবে জমিনের মধ্যে আছো, মানুষ মারা যাওয়ার পরে মানুষের সম্মান বাড়ি যায়, মানুষ মারা যাওয়ার পরে মানুষের দাম বাড়ি যায়। এর জন্য রাসূলুল্লাহ ফরমায় মানুষের কবরের উপরে তুমি কোনো সময় ফাড়া মারিও না, গরু বয়ার কোনো সময় দীর্ঘা দিও না। বাইরে গরু মহিষে যখন কবরের উপরে ফাড়া মারবা, তখন মুর্দেগানে দুঃখ পাইন, কষ্ট পাইন, আল্লাহর দরবারও তোমারে আমারে বদুয়া দিবা। এর জন্য রসুল্লাহ ফরমায় কবরস্থান চতুর্দিকে আপনি বাউন্ডারি দিলাম। বর্তমানে দেখা যায় গরু ছাগল দীর্ঘ দিবার জায়গা হইল আমরা কবরস্থান। বাইরে এই কবরস্থানর এই কবরস্থানর যা ঘাস আছে ঘাস ফলা খাইবা, লত খাইবা, গরু ছাগলে খাইবা। এই গরু ছাগল আমরা বাড়ির মধ্যে আনবা। অনেক মানুষ আছে ছাগলের দুধ পান করিলাই, বাইরে ছাগলের দুধ খাইও খারাপ নাই, ছাগলের দুধ হইল ভালো, গরুর দুধ থাকি ছাগলের দুধ হইলে ভালো। বাইরে এই ছাগলের দুধ তুমি খাইলাই, এই ছাগলে কোন জায়গার ঘাস খাইয়াইছো তুমি লক্ষ্য করায় না। ইয়াদ রাখি মুসলমান, এই কবরের উপরে যে ঘাস আছে এই ঘাসে আল্লাহ তসবিহ তালিল করে। এই তসবিহ তালিলের কারণে কবরে যারা থাকবা এরার কিন্তু ফায়দা হইবে, এরার কিন্তু আসান হইবে। অনেক সময় দেখা যায় মানুষে মজার খানার মধ্যে যা গাছ বৃক্ষ আছে, গাছপালা আছে, সমস্ত মানুষে খাটিয়ে আপনার সফা করিলাই, খাটাই না নি। বাইরে যে গাছে তোমারে অসুবিধা দিব, ডিস্টার্ব দিব, সেই গাছ তুমি কাটিলাও কোনো অসুবিধা নাই, কিন্তু কবরের উপরে যে গাছ আছে সেই গাছ তুমি কোনো সময় ফেলাইও না। বাইরে আমার মা যখন জমিন তুলে বিদায় নিছ, আমার মার কবরের উপরে সমস্ত কবর গাছে আপনার পরিপূর্ণ হয়ে যায়। মানুষ হলে জিজ্ঞাসা করলাম, ও মৌলানা সাহেব, অনেক খবর দেখলাম এলাকা নতুন মাটির মধ্যে দেখলাম না, তোমার মার কবরের মধ্যে নতুন মাটি এখন গাছ হয় না, নতুন মাটির মধ্যে গাছ হওয়া সম্ভব নাই, এত গাছ কই থাকি হইল আমরা রে কইলাম। আমি কইলাম, ও ভাইয়েরা, এই নতুন মাটির মধ্যে গাছ হইছে না, আমি নিজে গাছ রোপণ করছি। কইলা কোন কারণে গাছ রইলাই? আমি কইলাম, ও ভাইয়েরা, এই গাছ যতদিন তোর তাজা রইব অতদিন আল্লাহ তসবিহ তালিল করবা। এই আল্লাহ তসবিহ তালিলের কারণে এই কবরের আযাব আল্লাহ দূর করিয়া দিবা। বাইরে ছোট ছোট গাছ তুমি রইও, এই গাছ তুমি কোনো সময় খাটাখাটি করিও না। আপনি গরু বয়ার ছাগল দীর্ঘা দিলাই, কবরের উপর তনে ঘাস খাইলা, বাইরে ঘাসেও কিন্তু বদুয়া দিবা। এই ঘাসে কিন্তু মানুষের ক্ষতি করে না, মানুষের ফায়দা করিলাই। এর জন্য আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, মানুষ মারা যাওয়ার পরে মানুষের কবরের উপরে একটা বড়ের গাছ দে।
বাইরে যত বড় দিবা তত বেশি ফায়দা হইব। এর জন্য আমি কইয়ার না একটা গাছ আনিয়ে কবরের উপরে গাড়িলাম, সামান্য বড় একটা ডাল আপনি আনিয়া দেও, এই ডাল পাতা যতদিন তোর তাজা থাকবা ততদিন আল্লাহর তসবিহ তাহলিল করবা। আর এই আল্লাহ তসবিহ তাহলিলের কারণে এই মইয়তর আযাব কিন্তু হালকা হয়ে যায়। বাইরে জোয়ান ইলাও দেখা যায় মানুষে সামান্য আগে মানুষরে কবরস্থ করিয়া আইস, কিন্তু বিকালে আল্লাহর বান্দা গেছে জিয়ারত করতা, ও সময় দেখা যায় বড়ই ডাল নাই, গরু ছাগলে খাইয়া আপনার ভালাইয়া গেছে। বাইরে মুসলমান, তোমার মা জমিন তনে বিদায় নিছইন, তোমার বাবা জমিন তনে বিদায় নিছইন, বিদায় নেওয়ার পরে তুমি কবরস্থ করিয়া আইলাই, তুমি একটা সঙ্গে বড়ই ডালও গাড়ি আইলাই। বাইরে তোমার দায়িত্ব হইল দুই আড়াই তিন ঘন্টার ভিতরে তোমার বাবার কবর সমস্ত বেড়াটা আপনি দিলাম। এই ডাল কিন্তু বড়ই ডাল কয়েকদিন থাকি যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের কোনো একটা রাস্তা অতিক্রম করিয়া যায়, সাহাবায়ে কেরাম সঙ্গে লইয়া যায়, সামান্য রাস্তা অতিক্রম করছ, আল্লাহর হাবিব একটা মজারখানা পায়, আল্লাহর হাবিব সেই জায়গার মধ্যে দাঁড়াই যায়। সাহাবায়ে কেরাম গনে ফরমায়, রসুল্লাহ ফরমায় আমার সাহাবায়ে কেরাম গনে আর অগ্রসর হইও না, আমি রসুল্লাহ দোয়া করি আর তুমি তাই আমার সঙ্গে দোয়া করিলা। সাহাবায়ে কেরাম বলে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জায়গার মধ্যে কোন কারণে দাঁড়াইলাই? আল্লাহ নবী ফরমায়, আমার সাহাবায়ে কেরাম গণ তুমি তাই বুঝতে না, রসুল্লাহ সামান্য দূর তনে একটা বড়ই ডাল আনছয়, আনিয়া দুই টুকরা করছ, এক টুকরা এক এক কবরের উপরে গাড়িলা আর এক টুকরা আর এক কবরের উপরে গাড়িলা। সাহাবায়ে কেরাম বলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বড়ই ডাল আনলাই, আপনি দুই টুকরা করলাই, কোন কারণে দুই টুকরা বড়ই ডাল আপনি গাড়িলাই? আমার সাহাবায়ে কেরাম গণ, আমার আমি নবীজির সামনে যে কবর দেখলাই, এই তো কবরের মধ্যে আযাব হইতেছে, ইয়া রাসূলুল্লাহ কোন কারণে আযাব হইতেছে আমরা হইলাম। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরামগণ, এই যে ব্যক্তি দেখরায়, আম্মা আহাদুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, অন্য অন্যরা হইতে হইছে ফাকানা লা ইয়াস্তানজিউ মিনাল বাউল। আমার সাহাবায়ে কেরামগণ, এই ব্যক্তির উপরেও কারণে আযাব, এই ব্যক্তি জমিন থাকা অবস্থায় প্রস্রাব তাকে সতর্কতা অবলম্বন করিয়া থাকবে না। ও যুবক সমাজ, তোমার দান এমন জিন্স প্যান্ট পাই রইছে, টাইট প্যান্ট পাই রইছে, বাইরে বোয়া তো দূরের কথা, দাঁড়াইয়া পর্যন্ত প্রস্রাব করা যায় না। ইয়াদ রাখিও যুবক সমাজ, আপনি যখন দাঁড়াইয়া প্রস্রাব করবাই, দাঁড়াইয়া প্রস্রাব করবাই, এই প্রস্রাবর সেটা যদি তোমার গায়েতে লাগি যায়, খাবারে লাগি যায়, এই খাবার লইয়া যখন তুমি নামাজ পড়িবাই, আল্লাহর দরবারও তোমার নামাজ কোনো সময় হইবে না। আল্লাহ নবী ফরমাইন, যে মানুষ প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করিয়া থাকবে না, বেশিরভাগ সেই ব্যাপারে কবরের মধ্যে আযাব হইবে। বাইরে হুঁশিয়ার আমার বুজুর্গণ, প্রস্রাব করতে তুমি ডেলা ব্যবহার করিও। অনেক মানুষ আছে ওই ডেলা ব্যবহার করেন না, আড়াই তিন ঘন্টা পরে গিয়া ইস্তিনজা করিলাই। বাইরে সমস্ত মানুষ, প্রত্যেক মানুষ আপনার ঠিক নাই, অনেক মানুষ বিভিন্ন মানুষ বিভিন্ন ফাঁকির আছে। কোনো মানুষ আছে তাড়াতাড়ি আপনার প্রস্রাব হয়ে যায়, কোনো মানুষ আছে কোনো কোনো প্রস্রাব হয়ে যায়। বাইরে যদি তোমার কোনো কোনো প্রস্রাব হয়ে যায়, তুমি প্রস্রাব করবাই, যদি ডেলা ব্যবহার করো না, তাহলে সামান্য প্রস্রাব বাইরে হইয়া তোমার খাবারে লাগবা, এই খাবার লইয়া তুমি অজু করবাই, তোমার অজু কোনো সময় হইবে না। এর জন্য আমার বুজুর্গ, তুমি প্রস্রাব করিয়া ডেলা ব্যবহার করিও, ডেলা ব্যবহার করিয়া সামান্য করে ইস্তিনজা করিও, কোনো অসুবিধা নাই। বাইরে ডেলা ব্যবহার করার মধ্যে তোমার ফায়দা আছে, কিয়ামতের ময়দানও সেই ডেলায় কিন্তু সাক্ষী দিবা। আমি এদিকে যাইয়েন না। সাহাবায়ে কেরাম গণে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর কবরের উপরে আপনি আরেকটা বড়ই ডাল গাড়িলাই, এই কবরস্থানের মধ্যে খেয়া আছেন আমরা হইলাও। আল্লাহ নবী ফরমাইন, আমার সাহাবায়ে কেরামগণ, এই ব্যক্তির উপর ও পর্যন্ত আযাবর, এই ব্যক্তির উপর ও কারণে আযাবর। ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে আযাবর? আল্লাহ নবী ফরমাইন, এই ব্যক্তি হইল চুগলখোর। আমি আগেও হইছি, এখনো হইয়ার, এই ব্যক্তি হইল চুগলখোর। বাইরে মানুষ দুই মুখালা দেখছনে, অনেক সাপ আছে, ফাটুয়া সাপ আছে, সেই ফাটুয়া সাপ রইল দুই মুখ। বাইরে সামনের মুখ দিয়া যদি মারে তাহলে মারব, পিছনের মুখ দিয়া যদি মারে তাহলে তোমার মারব। এইভাবে অনেক মানুষ আছেন মানুষের দুই মুখ। ইয়াই রাগি মুসলমান, এই দুই মুখলা মানুষ কোনো সময় জন্য তো দেওয়া সম্ভব হইবে না। এই মানুষ যখন কবরের মধ্যে যাইবা, কবরে যাওয়ার পরে আল্লাহ ও পর্যন্ত যাবে দিবা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরুদ বড় পাষাণ মনে রে রক্ত মাংস মিশায়া, সকরাতে পাইবাই নবীজি সামনে আসইন দাঁড়াইয়া। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উম্মতের কান্ডারি নবীজি ঘুমাইয়া সইন মদিনায়, দান দান ভাঙ্গি জখমি করলেন প্রিয় নবীর সোনার গায়। আল্লাহুম্মা হবে তার সাইয়্যিদিনা মাওলানা ওয়াজকুরুনি দান দান ভাঙ্গি স্মৃতি রাখলেন দুনিয়ায়, আল্লাহর ওলিরা জিন্দা আছেন কোরআন খুলে দেখো না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাও ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক আমার বুজুর্গণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন, আমার সাহাবায়ে কেরামগণ, আমি রাসূলুল্লাহর সামনে যে কবরস্থান দেখতেছ, এই কবরের মধ্যে আল্লাহ ও পর্যন্ত আযাবে দিতেছেন।
আল্লাহ নবী একজন সাহাবায়ে কেরাম রে ফরমায়, ও আমার সাহাবী, তুমি যাও, ও যে সামনে যে গ্রাম দেখলাই, এই গ্রামের মধ্যে গিয়ে তুমি ঘোষণা করিয়া দেও কত নম্বর যে কবরস্থান, এই কবরের মধ্যে কেউর আত্মীয় স্বজন আছে নিয়ে যাও। আল্লাহ নবী সাহাবায়ে কেরাম নিকটে লইয়া এই কবরস্থান সামনে লইয়া রাসূলুল্লাহ আল্লাহর দরবারে দোয়া করেন যায়, আল্লাহ আমি রাসূলুল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার আপনার বন্দার কবরের আযাব আপনি আল্লাহ দূর করিয়া দে। রব্বুল আলামিন ফরমায়, ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই নাফরমানের জন্য আমার দরবারে দোয়া করিও না, এই নাফরমানের জন্য আপনি আমার দরবারে দোয়া করবাই, আমি আল্লাহ তোমার দোয়া কোনো সময় ফিরাইয়া দিতাম না। আবার রাসূলুল্লাহ ফরমায়, আয় আল্লাহ, আমি রাসূলুল্লাহ আপনার দরবারে দোয়া করিয়ার এই ব্যক্তির কবরের আযাব আপনি আল্লাহ দূর করিয়া দে। আল্লাহ রব্বুল আলামিন ফরমায়, ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, অন্য মানুষের জন্য আমার দরবারে দোয়া করিলাম আমি আল্লাহ কবুল করমু, এই জালিম নাফরমানের জন্য আমার দরবারে দোয়া করিও না, আমি আল্লাহ রব্বুল আলামিনের দোয়ারে কবুল করতাম না। এ মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই ব্যক্তির বৃদ্ধা মা জননী যত সময় পর্যন্ত রাজি হইবা না, অত সময় পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন রাজি হইতাম না। রাসূলুল্লাহ ফরমাইন, একজন সাহাবী, যে সাহাবীর নাম হইল হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইল, আবু যর গিফারি, যাও তুমি ও যে গ্রাম দেখরাই সেই গ্রামের মধ্যে তুমি যাও, গিয়ে আওয়াজ দেও কত নম্বরের যে কবর আছে এই কবরের মধ্যে কোনো মানুষের কারোর আত্মীয় স্বজন আছে, যদি আত্মীয় স্বজন হয় তাহলে সঙ্গে করে তুমি লইয়াই যাও, অসুবিধা নাই। বাইরে আমার হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইর হইছেন, প্রথম গ্রামে যখন যাইন, যাওয়ার পরে আওয়াজ দিছেন, বাড়ির মালিক আসনি বাইর হইয়াই যাও। ও সময় একজন ব্যক্তি বাইর হইছেন, একজন ব্যক্তি বাইর হইয়া ফরমাইন, আপনি খেয়ে আইলাই পরিচয় পাইলাম না। ও সময় ফরমাইন, আমারে পরিচয় পাইবাই না, আমি হইলাম রাসূলুল্লাহর সাহাবী, আমার নাম হইল আবু যর গিফারি। আল্লাহর বান্দা কইলা, আপনি রাসূলুল্লাহর সাহাবী, আপনি কোন কারণে আমার বাড়ির মধ্যে আইলা আবার বুঝলাম না। হযরত আবু যর গিফারি ফরমাইল, ভাই অত নম্বরের যে কবর আছে এই কবরের মধ্যে তোমার কোনো আত্মীয় স্বজন আছে নি আমারে কইলা।
আল্লাহর বান্দায় কইলা, ও রাসূলুল্লাহর সাহাবী, আরে যত নম্বরের খবর শোনা রায়, এই খবরের মধ্যে আমার কোনো আত্মীয় নাই, তবে আপনার একটা ধারণা ধরাইয়া দেয়, আপনার একটা লোকেশন ধরাই দেয়, সামান্য সামান্য সামনে যে গ্রাম আছে সেই গ্রামের মধ্যে যাও, তিন নম্বর বাড়ির মধ্যে গিয়ে তুমি প্রবেশ হইও, প্রবেশ হওয়ার পরে তুমি আওয়াজ দিও, দেখবা একজন বৃদ্ধা মহিলা বাইর হইছেন, আমার মনে হয় সেই বৃদ্ধা মহিলার আত্মীয় হইবা। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিছেন, দুই নম্বর গ্রামের মধ্যে যায়, তিন নম্বর বাড়ির মধ্যে গিয়া ঢুকিছেন, ঢুকার পরে বাইরে তনে আওয়াজ দেন, বাড়িতে খেওয়া শুনি বাইরে হইয়াই যাও, বাইরে জুয়ান। ও সময় দেখা যায় ঘরের ভিতর তনে একজন বৃদ্ধা মহিলা লাঠি বর দিয়া বর দিয়া বাইরে হইছ। আল্লাহর বান্দে কইলা, ও বাবা, আপনি খেয়ে আইছো, আপনারে আমি পরিচয় পাইয়ার না।